যারা শর্ট ভিডিও আপলোড করেন কিন্তু ভিডিওতে ভিউজ হয় না, তারা সর্বপ্রথম এই প্রুফটা দেখে আমার কিভাবে এরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। যতবার রিফ্রেশ করতেছি ততবারই আমার ভিউজ বাড়তেছে। আমি কিভাবে ভিডিও আপলোড করি আজকে আমি তা আপনাদের মাঝে শেয়ার করব। আমি যতবার এখানে রিফ্রেশ করব ততবার আমার ভিডিওতে ভিউজ বাড়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। যদি আপনি ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন তাহলে ভিডিওটি আপনাকে অবশ্যই পুরোপুরি দেখতে হবে। চলুন কিভাবে ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিওতে এরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো ভিডিও আপলোডের জন্য এখন আমরা চলে যাব ইউটিউব অ্যাপসে। অনেকে আছেন ওয়াইটি স্টুডিও থেকে আপনারা ভিডিও আপলোড করেন। আমরা ভিডিও আপলোড করব ইউটিউব অ্যাপস থেকে। আমরা ইউটিউব অ্যাপসে ক্লিক করলাম, করার পর এখানে নিচে দেখবেন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আপনারা হচ্ছে সকলেই ক্লিক করবেন। তারপর যেহেতু আমরা শর্ট ভিডিও আপলোড করব, এখানে অনেক কিছু রয়েছে। আমরা শর্ট সিলেক্ট করার পর আমরা এখানে দেখব অ্যাড লেখা আছে, এই অ্যাডে আমরা ক্লিক করে দেব। অ্যাডে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটি আপলোড করবেন আপনারা সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ভিডিওটি পর নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে আপনাকে এই ডানে ক্লিক করা লাগবে। এই ডানে ক্লিক করার পর প্রসেসিং হবে, আপনাকে প্রসেসিং পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে এখানে আপনারা দেখবেন যে একটা টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নতে ক্লিক করার পর অবশ্যই এখানে নিচে দেখবেন নেক্সট রয়েছে, এই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা এখানে রয়েছে জাদু খেলা। এখানে আপনাকে ভিডিও অনুযায়ী আপনাকে টাইটেল বা ক্যাপশন দিতে হবে, যেটা খুব important important important. Video viral করার জন্য ক্যাপশন এবং টাইটেল অনেক ইম্পর্টেন্ট। আপনার যদি ফানি ভিডিও হয় তাহলে আপনি ফানি ভিডিও অনুযায়ী ক্যাপশন দিবেন। আপনার যদি ভ্লগ ভিডিও হয় ভ্লগ অনুযায়ী ক্যাপশন দিবেন। আপনার যদি টিপস হয় আপনার হচ্ছে টিপস অনুযায়ী ক্যাপশন দিবেন। যেহেতু আমার ফানি ভিডিও সে কারণে আমি হচ্ছে ফানি ভিডিও আপনাদের দেখার জন্য আমি শুধুমাত্র এখানে ফানি ভিডিও দেওয়ার পর আমি ফানি দুইটা ইমোজি দিব। দেওয়ার পর বন্ধুরা আপনাকে ট্রেন্ডিং হ্যাশট্যাগ দিতে হবে। এখানে আপনারা অনেক হ্যাশট্যাগ দেখবেন, এই হ্যাশট্যাগুলো আপনারা কখনোই ব্যবহার করবেন না। অনেকে আছেন এখানে এই হ্যাশট্যাগুলো ব্যবহার করেন, আপনারা এগুলো ব্যবহার করবেন না। আপনাদেরকে বিশেষ করে হ্যাশ দিয়ে শর্টস SHORTS shorts দেওয়ার পর আপনারা এখানে দেখবেন 1.2 বিলিয়ন, এখানে দেখেন 1.2 বিলিয়ন ভিডিওস, মানে এই হ্যাশট্যাগটা 1.2 বিলিয়নসে ব্যবহার করা হয়েছে এবং 67 মিলিয়ন চ্যানেলে ব্যবহার করা হয়েছে। আপনারা এখান থেকে এটা দিবেন। দেওয়ার পর বন্ধুরা আপনারা লিখবেন ফানি, যেহেতু আপনার ফানি কন্টেন্ট বা ব্লগ কন্টেন্ট, আমি এখান থেকে 292 মিলিয়ন ভিডিও এটা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে দেব ট্রেন্ডিং, এই ট্রেন্ডিং দেব। দেওয়ার পর হচ্ছে দিব ফর you, এই ফর you দেবো। দেওয়ার পর ভাইরাল শর্টস, এই ভাইরাল শর্টস দেওয়ার পর বন্ধুরা এখানে আপনারা দেখবেন পাবলিক লেখা আছে, এই পাবলিকে ক্লিক করার পর আপনারা আনলিস্ট করে আপনারা হচ্ছে ব্যাগে দিয়ে আপলোড করে দিবেন। দেওয়ার পর অপেক্ষা করবেন ভিডিওটি আপলোড হওয়া পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনার সকলে অনেক উপকার হবে। ভিডিওটি আপলোড শেষ হলে চলে যাবেন ওয়াইটি স্টুডিও অ্যাপসে। ওয়াইটি স্টুডিও অ্যাপসে আসার পর আপনারা এখানে দেখবেন যে ভিডিওটি আমরা আনলিস্ট করছি সেই ভিডিওটি এখানে দেখা যাবে। এই যে আপনারা দেখেন এই ফানি ভিডিও, আমরা এই ফানি ভিডিওতে ক্লিক করব। করার পর বন্ধুরা এই যে উপরে দেখবেন একটা কলম চিহ্ন রয়েছে, এই কলম চিহ্ন আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা হচ্ছে একটু অপেক্ষা করার পর নিচে আসবো। আসার পর আপনারা এখানে দেখবেন ট্যাগ শর্টস রিমিক্সিং, এখানে ক্লিক করে দেব।
এখানে ক্লিক করা দেওয়ার পর আপনারা এখানে দেখবেন ট্যাগস, এই ট্যাগসে ক্লিক করব। তো এখানে আমরা আমাদের ভিডিও অনুযায়ী কয়েকটা ট্যাগ দিব। দেওয়ার পর আমরা এখানে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর বন্ধুরা আপনারা কী করবেন, এই যে আনলিস্ট লেখা আছে আপনারা এই আনলিস্টে ক্লিক করবেন। এই আনলিস্টে ক্লিক করার পর এখানে যে পাবলিশ লেখা আছে এই পাবলিশে ক্লিক করার পর আপনারা হচ্ছে ব্যাগে আসবেন। আসার পর এখানে সেভ আছে, এই সেভ, এই যে উপরে সেভ আছে, এই সেভে ক্লিক করার পর আপনার ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিওতেও আমার ভিডিওর মতো আপনাদের ভিডিওতেও মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।